হ্যালো বন্ধুরা, গুড নাইট। সবাই কেমন আছে? এখন তো প্রায় 8:30 বাজতে যায়। আর এইমাত্র এই যে রান্না শেষ করলাম। রান্না শেষ করে না অনেক বাসন আছে, ভাবলাম যে বাসনগুলো মেজে নিই। তাই বাসনগুলো মাজতে চলে এসেছি। মানে খাবার খেতে এখনও দেরি আছে। এখন এই যে বাসনগুলো মাজবো। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আর যা গরম বন্ধুরা, আর ভালো থাকবে কি করে, অসহ্য গরম, অসহ্য গরম। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সুখ দুঃখ হাসি কান্না সব নিয়েই তো জীবন, আর কি করব। কারুর জীবনে আনন্দ, কারুর জীবনে কষ্ট। যাই হোক, রাত্রে না খাওয়া দাওয়ার পর আর রান্না অনেক না বাসন বেরিয়ে যায়, এই জন্য ভাবলাম না অল্প করে একটু মেজে নিই, তারপরে আবার এ করবো। আর জানেন তো আমাদের সংসারে কাজ ছাড়া আর জীবনে আর কি আছে। যাই হোক বন্ধুরা, কিছুটা কাজ কমিয়ে রাখলাম। এই যে কিছুটা অনেকটাই বাসন সব মেজে নিলাম। এবারে খাওয়া দাওয়া হয়ে আবার অনেকটা বাসন বেরোবে। আর রাত্রেই না আমি বাসনগুলো মেজে নিই। দুপুরে প্রচুর বৃষ্টি হয়েছে, তবু দেখুন কি গরম, মানে গাছের পাতা একটা নড়েনি। আর এই যে আমাদের দুটো প্রভু বসে আছে দেখুন, এই যে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু ফলো করবেন।